নমস্কার।
আপনাদের বিশেষ প্রতিবেদনও দেখাবো অঙ্গনওয়াড়ি সেন্টারে বিভিন্ন এলাকায় কিভাবে কাজ করা হয় সেই দৃশ্যগুলোই। তো এখানে একটা অঙ্গনওয়াড়ি সেন্টারে চলে এসেছিলাম, দেখুন কিভাবে পড়াশোনা করাচ্ছে।
হাসি খুশি ভরা ছোট্ট মোদের হাসি খেলা, ছোট্ট মোদের প্রাণ, সত্য কথা বলি
যে সমস্ত এলাকায় আইসিডিএস সেন্টারগুলো আছে সেই সমস্ত আইসিডিএস সেন্টারগুলোতে অবশ্যই আপনার শিশুকে বাড়িতে না রেখে অবশ্যই পাঠান, যাতে ওদের প্রাক প্রাথমিক যে শিক্ষা সেটা কিন্তু সে অর্জন করবে। তো শিশুকে বাড়িতে না বসিয়ে রেখে তাদের প্রাক প্রাথমিক শিক্ষার জন্য অবশ্যই স্কুলে পাঠান বা আইসিডিএস সেন্টারে পাঠান। সেখানে গেলে আপনার শিশু উপকৃত হবে, অবশ্যই উপকৃত হবে। তো চলুন একটু আমরা কিভাবে পড়ানো হচ্ছে সেই সমস্ত দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি।
মোরা। মাঝি ভাই, মাঝি ভাই, দাঁত না মেজে খাবার জিনিস মুখে দিতে নাই, নোংরা হাতে খেলে পরে পেটের অসুখ হবে, নখটি কেটে হাতটি ধুয়ে তবেই খেতে হবে। ধুলোবালি নাকে গেলে সর্দি কাশি হবে, ধুলোর মাঝে চলতে গেলে
তো আজকে আইসিডিএস সেন্টারে খাবার হয়েছিল ভাত, ভাতের সাথে ছিল গোটা ডিম আর সঙ্গে একটা সবজি ডাল।
কান হাত।
মানে সবজি ডাল বলতে ডালের সঙ্গে আলু, আপনার টমেটো মিশিয়ে একটা সবজি করা হয়েছিল। তো আমরা একটা ছোট্ট শিশুর কথা শুনবো, দেখুন।
আমার নাম,
আমার নাম আনিসা খাতুন, আমি একটি ছড়া বলবো।
হ্যাঁ বলো।
এবার আমরা আইসিডিএস কর্মীর কাছ থেকে কিছু কথা শুনে নেব, উনি কি বলতে চাইছেন।
আমার নাম মাধবী দাস। আমি বর্তমানে মার্চের 1 তারিখ থেকে, মানে 25 সালের মার্চের 1 তারিখ থেকে আমি এই সেন্টারে জয়েন করেছি। এর আগে আমি শালুকার বিভিন্ন জায়গায় ছিলাম, তারপর শালুকাতে এসেছি আমি 2007 সালে। ওখানেও আমার একটা ওই সেন্টারটার চার্জে আছে, এখানে আমি বর্তমানে ট্রান্সফার নিয়ে এসেছি। আমি চাই আমার ছেলেদেরকে যেমনভাবে আমি প্রাক প্রাথমিক শিক্ষায় প্রি স্কুল বা স্পট ফিডিং সব জায়গায় করেছি, যেমন শালুকাতেও করেছি 159 নম্বর সেন্টারে, আমি সেটা এখানেও করতে চাইছি বাচ্চাদের নিয়ে। কিন্তু কাজ করতে গিয়ে অনেক সমস্যা আছে, যেমন সমস্যা আমাদের জ্বালানির সমস্যা, তারপরে জলের সমস্যা, অনেক কিছু সমস্যা আছে। তবুও সেই সমস্যা অতিক্রম করে আমরা চাই কাজ করতে, আমি চাই কাজ করতে, যাতে আমার শিশুরা কিছু শেখে এবং প্রাক প্রাথমিক শিক্ষায় কিছুটা জানা তাদের দরকার এবং স্কুলে যাওয়ার অভ্যাসটা তৈরি করা, সেই অভ্যাসটা যাতে তৈরি হয়, যাতে স্কুলে গিয়ে তারা কোনো সমস্যার মধ্যে না পড়ে, তার জন্য আমাদের এই আইসিডিএস প্রকল্প আমাদের শারীরিক বিকাশ, বাচ্চাদের মানসিক বিকাশ, ভাষার বিকাশ ছড়া খেলার মাধ্যমেই করতে হয়। তাই আমরা সেসব করি এবং ভাবি যে এই সমস্যার ICDS সেন্টারে কাজ করছি 1986 সাল থেকে। 86 সাল থেকে কাজ করছি। কাজ করে ছেলে শিশুদের নিয়েই পড়ে আছি। শিশুরাই এখন আমার ধ্যান জ্ঞান। সকাল থেকে ঘুম থেকে ওঠার পরে চিন্তা ভাবনা করি যে কী কাজ করব, কী কাজ করব। কাজ করার পরে সাংসারিক কাজকর্ম করার পরে সেন্টারে আসি। সেন্টারে এসে শিশুদেরকে নিয়ে বেশ আনন্দের মধ্যে 4 ঘন্টা কেটে যায়। তাদেরকে একটু শেখানো, ছড়া, খেলা, পড়া তার মাধ্যমে শেখানো হয়। শেখানোর পরে তাদেরকে স্পট ফিডিং এখানে হয়তো হয়নি, তবু চেষ্টা করব। তাদেরকে খাবারটা দেওয়া হয় পুষ্টিকর খাবার, যেমন খিচুড়ি, হাফ ডিম, ভাত, গোটা ডিম, আলুর ঝোল। এই দুদিন মানে 6 দিনের মধ্যে 3 দিন 3 দিন করে দেওয়া হয়। তারপরে তারাও বেশ আনন্দ পায়, যেমন শিশুদেরকে ছড়া খেলার মাধ্যমে আনন্দ দান করা, এবং তারা আনন্দ পেলে আমিও কিছু আনন্দ পাই। বাড়ি যাই, আবার সকাল হয়, আবার সেই চিন্তায় থাকে যে কখন যাব সেন্টারে, সেন্টারে গিয়ে ছেলেদেরকে শিশুদেরকে নিয়ে আনন্দ পাবো, আনন্দ করব। এটাই আমার মনের মধ্যে এত বছর ধরে জেগে আছে। আর কয়েকটা বছর আছি, যাতে এই আনন্দ দান করে এবং আনন্দ সেখান থেকে পায়, এভাবেই যেন দিন মানে জীবনটা কেটে যায়। এইভাবেই আমি আমার কর্ম নিয়ে থাকতে চাই।
দিন ভাতের দিনে আমাদের কাঁচা ডিম দিয়ে রমজান দিন বলে মনে করো কেউ সিজে ডিম খেতে চায় না। আর যেদিন খিচুড়ি হয় সেদিন সিজে ডিম হয়, হাতখান করে দেয়, সেটা খায়।
আজকে আমাদের ভাত, সবজি, ডাল, গোটা ডিম হলো।
যেহেতু রমজান মাস চলছে, অনেকেই দিদি বলতে থাকেন যে কি আমরা রমজান মাসে কাঁচা ডিম নেব, সেটাও কিন্তু দিদি দেন। তো আজ এই পর্যন্ত, আবার নতুন ভিডিওতে দেখা হচ্ছে।